Hi everyone, this is me Subrata Mondal Shubho, welcome to my another vlogging video. এই ভিডিওটা মূলত আজ থেকে মিনিমাম 2 মাস আগের, বাট 2 মাস পরে ভিডিওটা আপলোড করার একটা রিজন হলো, তো আমার একটা ছোট ভাই, মামাতো ভাই, ওর জন্য একটা প্রি ওনড ডিভাইস নেওয়ার জন্য আমরা KRY ইন্টারন্যাশনালের বরিশালের আউটলেটে এসেছিলাম। বাট এখানে আসার একটাই রিজন যে বিশ্বস্ত একটা শপ। তো মোটামুটি আসলে আমরা আসার পর আমরা স্যাটিসফাইড। আমরা গুগল পিক্সেল 6 প্রো একটা ফোন নিয়েছিলাম। মোটামুটি আমরা সবাই অবগত যে গুগলে একটু নেটওয়ার্ক ইস্যু থাকে, বাট সেলের জন্য অনেক অনেক কথাই বলে, কিন্তু এখানে আমার কথাটা এতটাই ভালো লেগেছে যারা ফ্র্যাঙ্কলি সব কিছু কথা বলে দিয়েছে, প্লাস এটার কি সলিউশন আছে সেটাও দিয়ে দিয়েছে।
একটা বিষয় একটু আপনার সাথে বলে নি, আমি গুগলের নেটওয়ার্কিং এর বিষয় কিন্তু আপনি জানেনই, এটা কিন্তু ওনাকে একটু ওয়েট করতে হবে, হইতেও পারে না উনি একটা ইসিম নিয়ে নিবে, একটা রেগুলার, আশা করি ইসিমে কম হবে, ঠিক আছে।
জি, জি, অবশ্যই। হ্যাঁ, সেটা সেটা একটু প্রবলেম আছে। হ্যাঁ।
আর একটু ওয়েট করতে হবে, তারপরও যদি হয় পুজোর পরে আসবেন, আমি একটা কোড আপনাকে বসাই দিব, ঠিক আছে। আর এটা 4G চালাবেন, 5G চালাবেন না।
মোটামুটি আমরা আসলে 2 মাস যাবৎ ফোনটি ব্যবহার করতেছি। দেন ফোনটি ব্যবহার করে যথেষ্ট স্যাটিসফাইড। আর সবাই বিশেষ করে অবগত যে গুগলের ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন নাই, গুগলের ক্যামেরাটা যথেষ্ট ভালো। বাট কথাটা হচ্ছে আজকে 2 মাস পরে ভিডিওটা আপলোড করার একটাই রিজন যে অনেকে প্রি ওনড নিতে ভয় পায়, বিশেষ করে বিভিন্ন শপ থেকে। তো সবাইকেই বলবো একটু কেয়ারফুলি দেখে শুনে নেবেন, আর বিশেষ করে আপনার বিশ্বস্ত যে শপগুলো আছে তো সবসময় আসলে সেই শপগুলো থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর সাথে যদি বক্স থাকে তাহলে তো কোনো কথাই নেই, প্লাস আদার্স যে ডকুমেন্টসগুলো থাকবে সবগুলো দেখে শুনে বুঝে দেন আসলে ফোনটি ক্রয় করবেন। তো মোটামুটি আমরা এই ফোনটি 2 মাস যাবৎ ব্যবহার করে আমরা যথেষ্ট স্যাটিসফাইড, যে কারণে আসলে 2 মাস পরে আসলে এই একটা রিভিউ পারপাস ভিডিওটি আপলোড করা। আর আপনারা চাইলে আসলে বরিশালে KRY ইন্টারন্যাশনালের আউটলেটে আসতে পারেন, কারণ বিশেষ করে শপের যে ওনার বা সেলার যারাই আছে সবাই খুবই আন্তরিক। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে, কারণ আমাদের সাথে যে ফোনটা সম্বন্ধে যা কিছু আছে ফ্র্যাঙ্কলি সব কিছু বলে দিয়েছে। তো আপনারাও চাইলে আসতে পারেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিও।